অপো নিয়ে এসেছে তাদের নতুন টেকনোলজি স্যুট অ্যাপেক্স গার্ড। ডিভাইসের হার্ডওয়্যার ও সফটওয়্যারের সর্বোচ্চ মান নিশ্চিত করতে এবং ব্যবহারকারীর অভিজ্ঞতাকে আরও উন্নত করতে এই পূর্ণাঙ্গ স্যুটের ঘোষণা দিয়েছে প্রতিষ্ঠানটি। ১৬ নভেম্বর অপোর গ্লোবাল হেডকোয়ার্টার বিনহাই বে ক্যাম্পাসে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে নতুন এই ভিশন উন্মোচন করা হয়। প্রাথমিক গবেষণা থেকে শুরু করে প্রোডাক্ট তৈরি, সব ধাপেই কোয়ালিটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার কথা পুনর্ব্যক্ত করে ওপো। ওপো গ্লোবালের director of manufacturing grace শান বলেন, "মানই সবকিছুর ভিত্তি। কোয়ালিটি কোনো ফিচার নয়, এটি আমাদের ব্যবহারকারীদের জন্য স্বাধীনতার অভিজ্ঞতা।" অ্যাপেক্স গার্ড তিনটি মূল ক্ষেত্রকে উন্নত করতে কাজ করে। শুধু পানি বা দুর্ঘটনাক্রমে পড়ে যাওয়ার মতো পরিস্থিতি থেকে সুরক্ষা নয়, বরং দৈনন্দিন ব্যবহারের বাইরেও একটি স্মুথ ও নিরবিচ্ছিন্ন অভিজ্ঞতা নিশ্চিত করাই এর লক্ষ্য। ওপোর নতুন অত্যাধুনিক ল্যাবরেটরি, যেমন materials lab, intelligent terminal testing lab, power consumption lab এবং কমিউনিকেশন ল্যাব, ডিভাইসের নির্ভরযোগ্যতা ও সফটওয়্যারের স্মুথনেসকে আরও এক ধাপ এগিয়ে নিচ্ছে। ওপো বলছে, এই নতুন প্রযুক্তি স্যুট ব্যবহারকারীদের প্রত্যাশাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং স্মার্টফোনের জীবনকাল আরও বাড়াবে।
এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।